রাজার একবার ইচ্ছে হলো গোপালের বাড়িতে শীত কাটিয়ে গোপালকে জব্দ করতে হবে, কিন্তু সভাসদদের কেউই ধূর্ত গোপালের ভয়ে রাজি হলো না। তখন এক দরিদ্র ব্রাহ্মণ অর্থলোভে এ কাজে রাজি হলেন, কিন্তু কি করে যেন গোপাল খবর পেয়ে গেছিল। সে একটি বিষ্ঠা ভর্তি কলসির ওপর কতগুলো নকল মোহর রেখে অপেক্ষা করছিল। যেই শীত দেওয়ার শব্দ পেল, দেয়ালের একপাশে কলসিটি রেখে দিল। গর্ত করে ব্রাহ্মণ মাথা গলাতেই অন্ধকারে তার টিকিটই কেটে নিল। কলসি পেয়েই ব্রাহ্মণ তা নিয়ে ফিরতি পথ ধরলেন। পেছনে অলক্ষ্যে গোপাল। রাজগৃহের কাছাকাছি আসতেই পেছন থেকে গোপাল ব্রাহ্মণের মাথায় কলসিতে এক টুকরো ইট ছুঁড়ে মারল। কলসি সজোরে ভেঙে গিয়ে ভেতরের বিষটায় ব্রাহ্মণের মাথা, মুখ, শরীর মাখামাখি হয়ে গেল। গোপাল এবার এই অবস্থায় ব্রাহ্মণকে রাজসভায় এনে বলল, মহারাজ, এক চোরের শাস্তি দেখুন। রাজা গোপালের রসিকতায় আনন্দও পেলেন, আবার ব্রাহ্মণের দুর্দশায় দুঃখও পেলেন। তখন মহারাজ ব্রাহ্মণকে যথেষ্ট অর্থ প্রদান করলেন।